নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত Torsa Nodiর নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তার কারণে ঘরের মোটামুটি কাজ সবই কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। মাহি এখনও ঘুমাচ্ছে, ওর জন্য দুধটা গরম করে নেব। তোমাদের দাদাভাই সকালবেলায় গিয়ে দুধটা এনে দিয়েছে, আর মাহি এখন এই মাদার ডেয়ারি দুধটাই খাচ্ছে। আগে ও ন্যানটা খেত, বাট ডাক্তারবাবু এবারে দেখে ওকে বললো যে না, এখন ওকে এই মাদার ডেয়ারি দুধটাই দিতে। আর কি বলতো, এখন ওকে গরুর দুধটা দিতে বারণ করেছে, তার কারণ আমি জানি না। তো যাই হোক, মাহির দুধটা ওদিকে গরম হয়ে গেল, মানে গরম বসিয়ে দিলাম, আর এদিকে তোমার দাদাভাইয়ের ছাতুটাও রেডি করে নিচ্ছি। আর বাইরে দেখি জানালা দিয়ে দেখতে পাচ্ছি আজকে অন্য দিনের তুলনায় আরও বেশি মাছ। তার কারণ কি বলতো, আজকে বৃষ্টিটা হচ্ছে না, এই মুহূর্তে বৃষ্টিটা বন্ধ, তার জন্য হালকা হালকা রোদ উঠছে, এই জন্য মাছগুলো আজকে বেশিই পুকুরে ভাসছে।
এই যে আমি ছাতু নিয়ে চলে এসেছি, আর ওইদিকে তোমার দাদাভাই কিছু একটা করছে, আর মাহি এসে দেখি উঠে শুয়ে আছে। ঘুমটা এখনও ঠিকঠাক ভাঙেনি, কিন্তু উঠে পড়েছে। এই নাও তোমার ছাতু। মাহি বেটা, দাঁড়াও আলোটা জ্বালিয়ে দিই। ঘুম ভেঙেছে? Good morning baby, I love you. তোমার ঘুমু যেন ভাঙতেই চায় না। এই তোমার পুতুলও ঘুমিয়ে আছে তোমার সঙ্গে, দেখো, এই দেখো তোমার পুতুল, তোমার ডোরা ওখানে ঘুমিয়ে আছে। তুমি ওঠোনি বলে তোমার পুতুলও ওঠেনি। উঠে পড়ো। হ্যাঁ, উঠবে না? অনেক দেরি হয়ে গেছে, 9টার বেশি হয়ে গেছে, উঠে পড়ো। এই দেখো আমার স্নান হয়ে গেছে।
মাহি যত বড় হচ্ছে ওর ঘুমানোর রুটিনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে কি করতো বলো তো, 12টা 12:30টার দিকে দুপুরে ঘুমিয়ে যেত, 3টে 3:30 উঠে যেত। কিন্তু এখন করছে সকালবেলা তো ঘুমাচ্ছে, মানে ঘুম থেকে উঠছে এক লেটে, তাড়াতাড়ি উঠছে না, উঠছে হয়তো 9:30, 9টা, 9:30 এরকম বেজে যাচ্ছে। আর দুপুরবেলা ঘুমাচ্ছে সেই 2:30 3টে কি তারও বেশি। আবার রাতে গিয়ে ঘুমাতে যাচ্ছে 12:30 1টা। তার জন্য আমাদেরও ঠিকঠাক ঘুমটা টাইমে হচ্ছে না বা তাড়াতাড়ি উঠতে পারছি না, একটু লেট হয়েই যাচ্ছে। আর মাহি মানে বাচ্চারা বড় হয় যত তত তাদের ঘুমানোর টাইমও চেঞ্জ হয়, ঠিক তেমনই। আর এই যে মাহিকে তুলে একটু আদর টাদর করছিলাম, সকালবেলাটা একটু আদর করে শুরু করলে মুডটা ওর ভালো থাকে আর আমারও ভালো লাগে। আর কি বলতো, বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তাদের মনে হয় একটু আদর করি। সকালবেলাটা উঠলে সবারই একটু গাটা ম্যাজম্যাজ করে, ভালো লাগে না, বা বাচ্চাদের তো আরোই মনে হয় একটু কোলে উঠলে ভালো লাগে। তো যাই হোক, মাহিকে আমি এদিকে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, ফ্রেশ করিয়ে দিলাম, দিয়ে এবার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। প্রথমেই ঘরের মধ্যে বিছানাটা না গোছানো থাকলে দিনটা যেন ঠিক শুরুই হয় না, ভালোই লাগে না কোনো কাজ করতে। তাই সবার প্রথমে মাহিকে তুলে ব্রাশ করিয়ে আর জানালার পর্দাগুলো সরিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার সবসময় বিছানাটা একটু পরিপাটি থাকলেই ভালো লাগে, কিন্তু কী বলো তো, বাচ্চার বাড়ি বাচ্চার ঘর সবসময় পরিপাটি করে রাখতে পারি না। মাহি এই খেলনা তুলছে তো এই বই বের করছে, এই করতে থাকে। যাই হোক, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এরপর মাহিকে আমি নিয়ে এসেছি, ফ্রেশ করে চেঞ্জ করে দেওয়ার পরে চুলটা একটু আঁচড়ে দেবো। তো সকালটা তো খুবই ব্যস্ততার মধ্যে কাটে, প্রত্যেকটা বাড়িতেই হয়তো এরকমটা হয়। আর দেখো ভিডিওটা অন করেছি দেখে অন্তিকাও এসে বক বক করতে শুরু করে দিয়েছে। আর মাহির চুলটা আমার অনেক শখের। অনেকে অনেকবার বলেছে যে গরম পড়ছে কি ঠান্ডা লাগবে, চুলটা কাটিয়ে দাও, সর্দি করবে, এইরকম বলতে বলতে থাকে। এখনও অনেকেই বলে, কিন্তু আমার তোমাদের দাদাভাইয়ের দুজনেরই খুব শখের। মাঝের মধ্যে যখন সর্দি টর্দি লাগে তখন তোমাদের দাদাভাই একটু রাগারাগি করে ঠিকই যে চুলটা কাটাচ্ছ না কাটাচ্ছ না, কিন্তু আমি মোটেও কাটাতে চাইছি না। তো যাই হোক, এরপর ছাদে চলে এসেছি, সাথে দুজনেই এসেছে, দুই বোনেই এসেছে। আর ফুলগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, তোমাদের ভিডিও শুরুতেও দেখালাম। আর চারিদিকটা দেখো, ওই যে ওই দূরটা দেখতে পাচ্ছ, ওদিকটা পুরো জলে ডুবে গেছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যতটা, তার থেকে আরও বেশি জল উঠে গেছে। টানা 2-3 দিন ধরে বৃষ্টি হতেই থাকছে, আর তার জন্য জলটা পুকুরে বেড়েই যাচ্ছে। কি হবে এখনও বর্ষার বাকি তা জানি না। তো যাই হোক, দেখো এদিকে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে।
আজ 3-4 দিন পরে এই সূর্য মামার একটু দেখা মিলছে, তাও বা আবঝা, এখনও মেঘ আছে আকাশে।
নমস্কার বন্ধুরা, আমি খাবো এগুলো, লেবু আমি খাবো, পেয়ারা আমি খাবো, ছোট ছোট আমি খাবো, তারপর এটা আমি করে খাবো। নমস্কার বন্ধুরা, এইটা মা বের করেছে এটা কাটার জন্যে। তারপর আর মা কাটবে ছুরি দিয়ে, আমি খেয়ে নেবো। তুমি এবার বলো।
শুনলে তোমরা পাকা বুড়ির কথাটা? আমি যেইভাবে কথা বলি তোমাদের বলেছিলাম না, ও সেইভাবে অ্যাক্টিং করে, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, খেলতে থাকে ওর পুতুলকে নিয়ে সেইভাবে। এই দেখো আমি ক্যামেরাটা অন করেছি, ও বক্তৃতা দিতে শুরু করে দিল। তো যাই হোক, দুপুরবেলা হয়ে গেছে এখন। মাহিকে আমি একটু ফলের জুস খাইয়ে দেবো, আর পেয়ারাটা আমার জন্যই কাটবো। কিন্তু একটা বিষয় কী বলো তো, মাহি এগুলো সব বোঝে। আমি যখন ভিডিও এডিট করি, হয়তো সবসময় বা ও ঘুমায় না, তখনও এডিট করি তো, ও কিন্তু সেটা চুপ করে শোনে বা দেখে, বিরক্ত করে না। আসলে কী ব্যাপার বলো তো, বাচ্চারা যেমন দেখে তেমনটাই শেখে, তার জন্যই ওর এরকম বলা বা এরকম শান্ত চুপ করে থাক। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর জীবন স্রোতে বইতে থাকো, দেখতে থাকো Torsa Nodi। তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।